তিন ফলের কসম জৈতুনের কসম তুর পাহাড়ের কসম বিশ্বনবীর জন্মস্থান মাক্কাতুল মুকাররমার কসম চারটা জিনিসের কসম কেটেছে কে কয়টা জিনিসের চারটা জিনিসের কসম কেটে আল্লাহ একটা কথা বলবেন ওই কথাটার গুরুত্ব বেশি না কম লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকউইম সবাই পড়েন লাকাদ খালাকনাল ইং সানফি আহ সনি তভিম নিশ্চই আমি মানুষের চেহারাটার আকৃতিটারে বড্ড চমৎকার আকৃতি দিয়ে তৈরি করেছি সুবহানা মানুষের মতো কোনো সুন্দর প্রাণী পৃথিবীতে নাই আছে গরু দেখবেন সবগুলোর চেহারা এক একরকম কুকুরের অলমোস্ট সব কুকুরের কেন্দ্রীয় হচ্ছে হারা এক সব ছাগলের কেন্দ্রীয় হচ্ছে হারা এক কিন্তু একটা মানুষের সাথে আরেকটা মানুষের চেহারা মিলে আমার সাথে হুজুরের চেহারার মিলে আছে হুজুরের সাথে ভাইয়ের ভাইয়ের সাথে আপনার কেমতের আগে আসবে একজনের সাথে আরেকজনের চেহারার কোনো মিল খাবে এরপরে আপনি হিউম্যান অ্যানাটমি নিয়ে গবেষণা করেন পায়ের পাতা থেকে শুরু করে মাথার তালু পর্যন্ত একটার পর একটা অঙ্গ এমন ভাবে আল্লাহ তৈরি করেছে পৃথিবীর কোনো ডিজাইনারের কোনো ডিজাইন দ্বারা এটাকে আর পরিমাপ করা সম্ভব না চিল্লায় বলেন ঠিক এটা এজন্য আল্লাহ বললেন লাকাদ খালাকনাল ইনসানা আহসানি মানুষকে চমৎকার আকৃতি দিয়ে তৈরি করেছে কে আমাদের যে অঙ্গটা ঠিক যেখানে বসানো দরকার ঠিক সেই অঙ্গটা আল্লাহ ওইখানে ঠিক কিনা আল্লাহর সৃষ্টির মধ্যে খুদ ধরার ভুল ধরার ক্ষমতা কারো আছে এক লোক বটগাছের তলায় বসে বিশ্রাম নিচ্ছে আর বট ফল দেখে অবাক যে এত মোটা বট গাছ ফলগুলো এত ছোট বট ফল ছোট হয় না নাকি এত বড় আর পাশেই ছিল কুমড়া গাছ লাউ গাছ আল্লাহর গালে দিতেছে আল্লাহর কি রুচি চিকন চিকন কুমড়া গাছ চিকন চিকন লাউ গাছ এত বড় ফল আর ইয়া মোটা বট গাছ এতটুকু ফল আল্লাহরের গালি দিতে দিতে ঘুমাই গেছে আল্লাহরে গালি মারতে মারতে কখন যে ঘুমাই গেছে নিজেও জানো হঠাৎ একটা বট ফল পড়ছে একেবারে নাকে লাফ দিয়ে উঠেছে উঠে থেকে নাক দিয়ে রক্ত বেরোচ্ছে ব্লিডিং নাকের রক্ত মুসে আর পড়তে আরম্ভ করছে আলহামদুলিল্লাহ কি পড়ে মনে মনে কয় আল্লাহরে কেন গালি দিলাম ওই কুমড়া যদি এইখানে হইতো ওল্লাও যদি এটার উপরে হতো কুমড়া যদি একটা নাকের উপরে পড়তো আমি নিজেই কুমড়া হয়ে যাইতাম ঠিক না সুবান আল্লাহ পড়েন মা খালাকিলা এমনি এমনি আল্লাহ কিছু বানায় নাই যেখানে যেটা যতটুকু দরকার সেটা করে দিয়েছে কে চোখ যেখানে থাকা দরকার চোখ দিছে কে নাক যেখানে দরকার নাক দিছে কে চোখ কান এদিকে না হয়ে যদি অন্য দিকে হইতো সুবিধা হইতো চোখ দুইটা মনে করেন এদিকে নাই আছে এদিকে এদিকে একটা চোখ এদিকে সুবিধা হইতো খাওয়ার সময় আমরা প্রথমে দেখি নাক দিয়ে শুকি তারপরে মুখে মারি ঠিক কিনা তো চোখ যদি পেছনে হইতো প্রত্যেকটা খাবার নিয়ে চোখটা দেখানো লাগতো এইভাবে তাই না নাকও যদি এইখানে না হয়ে এদিকে নাকটা হয়তো খাবার নিয়ে গ্রাণ শুটতে চাইলে পেছনে নিয়ে দেখেন কি সেটিং চোখ যদি এইখানে না থাকে মাত্র দুই ইঞ্চি উপরে যদি আল্লাহ দিত এদিকে একটা চোখ এদিকে একটা চোখ সেজদা দিতে পারতেন চোখ বন্ধ করে সেজা দেওয়া লাগতো ঠিক কিনা ফুটবল খেলতে পারতেন ফুটবলে হেড দিলে ডিম ডিমের মতো পোস হয়ে যেত চোখ সুবানলা পড়বেন না দেখেন কানের কি সেটিং কান যদি এইখানে না দিয়ে এই কানটা আল্লাহ এই বগলের নিচে দিত আর এই কান যদি এই বগলের নিচে দিত আজকে ওয়াজ শুনতেন কেমনে এমনি হাত তোলেন সবাই দেড় ঘন্টা আজারি সাহেবের আলোচনা এমনি থাকেন দেড় ঘন্টা হাত দুইটা তুলে থাকা যায় তো হাত মাইলে ওয়াজ শোনা যায় না হাত উঠাইলে শোনা যায় সুবানলা পড়েন যেখানে যেটা যেভাবে দরকার দিয়ে দিয়েছে কে আবার এখানে এয়ার ক্যানেল দিলেন অনেকে কয় এগুলো দিছে কেন এই ক্যানেল এই ক্যানেল কিন্তু দরকার ক্যানেল না থাকলে আপনার কথা ঢুকবে না আপনি বুঝবেন না অনেকের এই কানের ডিফেক্ট আছে ডি ফর্ম বেবি এই রোগ নিয়ে জন্মাইছে কানে মেশিন লাগানো লাগে এই ক্যানেলের সমস্যা এই ক্যানেল দিয়ে ঘুরে ঘুরে সাউন্ড ওয়েভগুলো যায় ফলে আমরা শুনতে পাই এই ক্যানেল না থাকলে শুনতে পেতাম না তার মানে মা ফলাক্তা হা দা বা এমনি এমনি কিছু দেয় নাই দুইশো ছয়টা হাড্ডি দিয়ে আমাদের মানুষের দেহ ছোট্ট হাড্ডিটা আলাদা দিয়ে দিছে এখানে এটার ভিতরে একটা ড্রাম আছে এটার বলে এয়ার ড্রাম সাউন্ড ওয়েব শব্দ তরঙ্গ এয়ার ড্রামে নক করে এরপরে আউটার এয়ার মিডল এয়ার ইনার এয়ার হয়ে ইলেকট্রিক্যাল সিগনালের মাধ্যমে যাই দেখে যায় ব্রেনের সাথে কানেক্ট হতে হলে ইলেকট্রিক্যাল সিগন্যাল দিয়ে কানেক্ট হতে হয় এই সাউন্ড ওয়েব শব্দ তরঙ্গগুলো ইলেকট্রিক্যাল সিগনাল দিয়ে ট্রান্সমিট হয়ে ব্রেনের হেয়ারিং ইংনার শুনবার যে স্নায়ু ওইখানে নক করে নক মাত্রই শব্দ তরঙ্গ আপনার শুনবার অনুভূতি জাগায় এই সুক্ষাতে সূক্ষ্ম কাজ কত ছোট্ট আর অল্প সময়ে করে দিচ্ছে কে চোখ দিয়ে তাকানো মাত্রই দেখি কত রঙের রং দেখি আমার কথা না চক্ষু বিশেষজ্ঞদের কথা মানুষের চক্ষু দশ মিলিয়নেরও বেশি রং এক মিলিয়নে দশ লাখ দশ মিলিয়নে এক কোটি এক কোটিরও বেশি ধরনের রঙে চোখ শনাক্ত করতে পারে সাইজ মাত্র দুই মিলিমিটার ছোট্ট চোখ দিয়ে এত কিছু দেখার সুযোগ দিয়েছে কে যতই দেখি ততই যেন পলক ছাড়া চে এভাবে আমাদের দেহের প্রতি যে অঙ্গ সেট আপ করেছে কেজন্য রব্বুল্ল আমিন বলেন ইনসানফি কবিম আমি মানুষকে সব চাইতে সুন্দর আকৃতিতে তৈরি করেছি সুভান আল্লাহ আমরাই শুধু মাথা উঁচু করে দাঁড়াতে পারে গরু এরকম মাথা উঁচু করে দাঁড়াতে পারে গরুর মাথা নিচে ছাগলের মাথা নিচে সবার মাথা নিচে মানুষই দুই পায়ে ভর করে শির দ্বারা মানে স্পাইনাল কর্ডের উপর টান টান হয়ে মাথাটা উঁচু করে এইভাবে দাঁড়ায় হয় পৃথিবীতে একটাই সৃষ্টি এর জন্য আল্লাহ সৃষ্টির নাম দিয়েছে আশরাফুল যে মাখলুকাতের কাছে নূরের ফেরিস্তাও সেজদা দিতে বাধ্য হয়েছে ঠিক কিনা আশরাফুল মাখলুকাত বানাল এত বৈচিত্র্য মানুষকে আল্লাহ দিয়েছেন বিবেক দিয়েছেন আবেগ দিয়েছেন বাক শক্তি কথা বলার ক্ষমতা কোনো প্রাণীর আছে সুবহানাল্লাহ কইবেন না বিবেক দিয়েছেন আবেগ দিয়েছেন বাক শক্তি দিয়েছেন উপলব্ধি করবার মতো ক্ষমতা দিয়েছেন আশরাফুল বাক হুলকাত বানিয়েছেন মানুষকে এই মানুষের মধ্যে আল্লাহ অনেক ক্যাপাসিটি দিয়েছেন আবার আল্লাহ বললেন অমিন আয়া চিহি হল্কুস মাওয়াচি ওয়াল্লাদি মখতিলা ফ আলসিনা চিকুম আলওয়া নিকুম ইন নাফিদিকলায়া তিন লিলামিন আমার সৃষ্টির মধ্যে অসাধারণ সৃষ্টি আকাশ এবং জমিন সৃষ্টি গায়ের রঙের ভিন্নতা ভাষার ভিন্নতা আমরা কোন ভাষায় কথা বলি কথা বলেন আপনি কি মনে করছেন সারা ওয়ার্ল্ড এই ভাষায় কথা বলে ইন্ডিয়ানরা বলে হিন্দিতে ইংরেজরা বলে ইংরেজিতে আরাবিয়ানরা বলে আরবিতে ঠিক কিনা এর জন্য রাব্বুল আলামিন বললেন আমি মানুষকে চমৎকার আকৃতিতে তৈরি করেছি তারপর মানুষকে আমি আবার নিম্নমুখী করেছি মানুষের সৌন্দর্যটা সবসময় থাকে না এই যে যুবক অবস্থায় আমাদের কি সুন্দর চামড়া কি সুন্দর দেহ বয়স যখন সত্তর আশি হবে এরকম থাকবে কথা বলেন না এই কালো দাড়িগুলো সাদা হয়ে যাবে বয়সের ভারে মিজানুর রহমান আজহারি নুজ্জ হয়ে যাবে লাঠি লাগবে তখন তখন স্টেজে উঠবে হাতে বাসায় থাকলে লাঠি নিয়ে উঠতে হবে কথা ক আমার নানা বাইরে দেখতাম গাড়িতে একটা লাঠি রাখতো পীর সাহেব গোলাম সাদেক আইডি গাড়িতে সবসময় লাঠি এই লাঠি নিয়ে গাড়ি থেকে বেরোতো লাঠি দিয়ে সিঁড়ি বেয়ে উঠতো উনি কি এরকম ছিল না একদিন ইয়াং তার যুবক রং ধরা যৌবন জম ধরে শেষ থাকে না ফলা সাফিলিন এর দুইটা তাপসির একটা হচ্ছে সময় মানুষ যুবক থাকে না একটা সময় তারে বৃদ্ধ বানিয়ে দেয় কে আবার আল্লাহ বুঝালেন মানুষ ভালো হলে অনেক ভালো হয় খারাপ হলে অনেক খারাপ মানুষ ভালো হলে ফেরেস্তার চেয়ে ভালো মানুষ খারাপ হলে পশুর চেয়েও খারাপ কথা বলেন ঠিক কিনা না এক পশু আর এক পশুরে মারে না এক পশু আর এক পশুরে হত্যা করে না কিন্তু মানুষ মানুষকে মারে কি মারে না একটা হাতি হত্যা হাতিরে মারে না কুকুর কুকুররে মারে না কিন্তু মানুষ মানুষকে মারে কি না এই আল্লাহ বললেন লাকাদ খনকনাল ইনসানা ফিয়া আহসানি ত

কাজ করে করে তাদের জন্য এমন প্রতিদান আছে যেটা শেষ হবে না আমাদের জন্য সবচেয়ে বড় প্রতিদান হচ্ছে জান্নাত মুমিনের জন্য সবচেয়ে বড় পাওয়া হচ্ছে জান্নাত চিৎকার করে বলতে হবে সবচেয়ে বড় প্রতিদান কি